আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সাত সকালবেলা ফোন দিয়ে ডাইকা তুলছে ব্যাপারীরা আমারে, এই আমার পুঁইশাক ক্ষেত কিনবে বলে, যে তালিম তোমার পুঁইশাক ক্ষেত দেখতেছি, চলে আসো, যদি বিক্রি করো তাহলে দামটা বলে দাও। এই জন্য চলে আসছি। ওই যে আমার মেজো ভাই ধানের খড় মেলে দিতেছে, ওই জায়গায় যাইতে বলছে। যাই হোক, আমার মেজো ভাই আছে, ভালো হইবনি, তো সাথেই থাকেন, দেখি কি দাম বলে।
দে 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 তুই আমার কাছে দ, তুই তুই ই করে দে, মনে কর এটা কোনো দাম তোম নাই, তুই যা দিবার কবি তাই দিব, হাসা কথা যারা আইসি তালিমের খেত তাও খেত এটা কি এটা কি দিব, এটা ক্ষতি হইলে ক্ষতি আমরা নিম না, ক্লিয়ার কথা, ক্ষতি হইলে তালিমের কাছে নিয়ে যাব,
হ্যাঁ, এটা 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 তালিমের হাগের মনে কর যে ওই দেখো তাই তো কইলে হতে হইলে তালিমের দশ হাজার নাই খেতে তুমি
তালিমে মারে ফেলে নি।
ক্ষতি নিম না, লাভ না নিয়ে আরি, লাভ হইলে দিম না, কিন্তু ক্ষতি হইলে নিম না, এটা তালিম নিম।
আমি হ্যাঁ
হ্যাঁ ক্ষতি নিম কে
ক্ষতির ভাগি না, কথা শুনছ না, ক্ষতির ভাগি না,
হতে দিন কে
তাহলে কত তোর?
দশ হাজার কি দিব কই দে তুই, আমি কিছু কেউ না ভাই, আমি কিছু কেউ না।
কে কয় বললো ভাই?
পঁয়তাল্লিশ করলে টাকা হর, তারপরে চিন্তা ভাবনা করি।
বাতাস নেই মনে
আকাশ আল পাতাল তফাৎ হয়ে গেছে।
তফাৎ হয়ে গেছে।
আকাশ আর পাতাল,
আকাশ পাতাল বেইছে সমান করুম নিয়ে আসবি দেখি
আকাশ আর পাতাল, আকাশ আর পাতাল বুঝছ রে,
এটা তাই তাই করুম কি
না তো বোঝার কিছু নাই।
বোঝা শেষ।
তুই তো ক তাহলে দেহা না নিলে কই সমস্যা
আমি তাই তো কইছি তুই করে দে, তাদের আর কি করবি, মানে বেঁচে গা
একবার ষাট হাজার টাকা দিই।
তোকে এত নাই ভাই, তাহলে ভালো দাম বেচা আর তাহলে এটা প্রতি আইডিয়া নেই, বুঝছ নাই।
আইডি আইডি তো আর বিশ হাজার হয়েছে।
একটা পাতলা পাতলা ক্ষতি
হ্যাঁ,
পাতলা আগে তো।
ক্ষতিটা করিস না, আরামতে ক্ষতি দিলে হারা বছরে
হ্যাঁ, ক্ষতি
ক্ষতি দিলে আমি নাই খেয়ে দিব, যাই দশ টাকা নাই খেয়ে দিব
লাভ লাভ হ্যাঁ ক্ষতি
ক্ষতি দিয়ে
আমি। হ্যাঁ,
ক্ষতি গেলে নাই গেছি দাদু।
ক্ষতি দিবার নিকে তো ওই দামটা চাইলাম আমরা।
খাটনি নাই খাইটা দিতে পারি,
গরু তো না যে গরু আমি একটা কিছু করে দিলাম তা তো
হ্যাঁ,
এই যে খাটনি নাই খাইটা দিতে পারি।
না।
মূল্য বাইরে আর প্রতি অভিজ্ঞতা নেই।
ধর এটা ধর, এটা তো না।
আরে এটি
অভিজ্ঞতা কার আছে
আরে
দিয়ে নাম ভাঙ
ওই
দাম বাং এটা এটা ধর আগে, ধরে ধরে আমি একটু ধরছি, তুই একটু ধর, নাম ভাঙা শেষ দেই।
খালি বলে এত খালি নাম ভাঙে, নাম ভাঙ, নাম ভাঙ, নাম ভাঙে যা, নাম ভাঙে না ভাই না।
হ্যাঁ আয় আর তিরিশ হাজার দিয়ে দিস, বিশ হাজার না আর তিরিশ হাজার দিবি, আর তিরিশ হাজার দিয়ে দিবি যা।
না ভাই, বললো ভাই
হুম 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 ভাই না
ডাইরেক্ট পারবি না, ওই দুই এক হাজার করে বাড়াবি নি, দুই এক হাজার করে ই করে হইব না,
না না রে ভাই না,
তাহলে তো দুয়াড়াই দুয়াড়াই মাফ হয়ে গেল, আর কি কমু।
হ্যাঁ এটাই থাক।
এই তো তোরা ঠিক
বেশি তালিম ভালো দাম বেশি ভালো কথা।
না হয় না তো দুয়াড়াই হয় না, দুয়াড়াই ফেলেই ভালো।
যা
এই এই অভিজ্ঞতা আমাকে ডাইকে আমরা বুঝি বুঝি না।
অভিজ্ঞতা নাই, পয়লা বেলা জিনিস এত।
আমারও অভিজ্ঞতা নাই, আমি বুঝছি না।
লাউটা ছোটো মোটো আছে তাই না, খুব সুন্দর।
হ, ক্ষেত কত করলো?
ক্ষেত ব্যাপারীরা চল্লিশ হাজার টাকা কইছে,
থাকবে না বলা আগে নিয়ে যায় গেছে।
হাটে না আরো দে ই হইছে।
তো ওটা কি হাট না?
হ্যাঁ কাঁচামালের হাট। ই হইছে মাজার ভাই ষাট হাজার টাকা কেটে দিছে।
ভালো হয়েছে, ওরা তো দাম তো কমে যাবে।
ওদের লাভের জন্য ওরা তো কমিয়ে করব,
তুমি উঠিয়ে নিয়ে লিও।
তাই নিয়ত করছি আমি যে যদি আমার টার্গেট মোতাবেক হয় তাইলে ওদের কাছে বিক্রি করব, আর নইলে লেবার নিয়ে আরও তো চিনি আর গাড়িও আমিই চালাই। আল্লাহ তাআলা ভাগ্যে যা রাখছে
তাই এনে কম হইলে আমাকে বেশি
বেশি হইলেও আমার। কত কয়?
এই আমি কয়ে দিলে তাহলে তাহলে হাতে বুঝে কথা বল।
হুম
তারপরে দাম হয় না দুই হাজার বেশি করে।
না দুই হাজার বেশি কইলে তো মানুষ পাইবো না। আপনার ওই সময় আসতে কইলো মগু ভাই, মোবাইল ওই বেগুনের টিপ নিয়ে গেছে ওটা নিয়ে। কত দিয়ে
পনেরো দিলে আমার বিকালে বিশ দিয়ে বিকালে বিশ বিশ হাজার দেবো বুঝছাও?
হুম হুম
আর পনেরো হাজার টাকা দিয়ে দিবি। পনেরো দাও,
কে আপনি গুনছেন না?
গুনে দাও।
না গোনা শূন্য ঠিক আছে। তারা
হুম।
এই ধরো
কিসের টাকা?
টার্গেট করো তো কিসের টাকা?
টিপ দিয়ে তো জীবন আর পাইবে না।
টিপের টাকা তো নাই, আমি কি দূরের কোথায় টিপ দিতে গেছি?
মেলায় পুঁইশাক খেত বেচছে।
ঠিক ধরছ। হ্যাঁ, পুঁইশাক ক্ষেত বিক্রি করছি পঁয়তাল্লিশ হাজার,
কয় টাকা বেচছে? কয় টাকা দিচ্ছে?
এনে বায়না বাবদ পনেরো হাজার দিছে গুনো।
গুণা হবে না। ভালো হয়েছে, তারপরে সব ঋণ পাতি ক্লিয়ার করা যাবে দোকানে গুলো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া।
দুই খাতে যা লস করে এক খাতে তা উঠিয়ে দেয়।
হ্যাঁ, দুই ক্ষেতে যা লস হয়েছে এক ক্ষেতে তা মানে সব ঋণ পরিশোধ হইব আর কি।
হ্যাঁ, তাতে করে উঠিয়ে দেয়। লাভ হয় না কোনো কিছু, কিন্তু হলেও আর কি ঋণ থাকে না, তাই না?
হ্যাঁ, তাহলে তুমি খুশি নে?
হ্যাঁ, খুশি তো যে বাড়ির উপর থেকে বুঝতে পারছি। একবার তো চাইছিলাম যে ঢাকায় নিয়ে যাবে, বিক্রি করে দিয়ে আসো।
হ্যাঁ, তাহলে ই হয়েছে, আমাদের জন্য তো সবাই দোয়া করছে, এজন্য তো উপযুক্ত দামটা পাইছি আমরা, ঠিক আছে।
হুম হুম। সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনাদের দোয়ার জন্য বাড়িতে থেকে বিক্রি করতে পারছি, নয়তো কষ্ট করা লাগতো আর একটু বেশি, পরিশ্রম হয়তো বেশি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।